হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে কিভাবে নতুন নিয়মে একটা প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করতে হবে। অনেকে কিন্তু ফেসবুক পেজে কাজ করার ইচ্ছা, কিন্তু ফেসবুক পেজ তৈরি করতে পারে না। সো আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ সব কিছু বুঝিয়ে দিব যে কীভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করতে হয়, কীভাবে সেটি তারপর সেটিকে কাস্টমাইজ করতে হবে, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। So let's begin. তো বন্ধুরা, ফেসবুক পেজ তৈরি করার জন্য আমাদেরকে ফেসবুক লাইট অথবা আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপ দিয়েও করতে পারবেন। সো আমি ফেসবুক লাইট দিয়ে করে দেখাবো। এর জন্য ফেসবুক লাইট অ্যাপটা ওপেন করে দিবেন। তারপর আপনি যে ফেসবুক আইডি দিয়ে পেজটা খুলতে চাচ্ছেন সেই ফেসবুক আইডিটা প্রথমত লগ ইন করে নেবেন, ঠিক আছে? লগ ইন করা হয়ে গেলে এখানে আপনি থ্রি লাইন মেনু যে অপশনটা আছে, এখানে থ্রি লাইন মেনু অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে পেজ নামে একটা অপশন পাবেন, আপনাদেরকে পেজ অপশনে ক্লিক করতে হবে। পেজ অপশনে ক্লিক করার পর আপনি এখানে যত পেজ খুলবেন সমস্ত পেজ কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? আপনি যদি নতুন একটা পেজ তৈরি করতে চান, এজন্য আপনাকে এখানে ক্রিয়েট অপশনে একটা ক্লিক করতে হবে। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে গেট স্টার্ট অপশনে একটা ক্লিক করতে হবে। গেট স্টার্ট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন বলা আছে what do you want to name this page, মানে আপনি কী নামে পেজটা খুলতে চাচ্ছেন, ঠিক আছে? এখানে একটা প্রফেশনাল ফেসবুক মানে পেজের নাম দিতে হবে, নাহলে কিন্তু আপনার পেজটা সার্চ র্যাঙ্কে আসবে না, ঠিক আছে? আপনারা এখানে একটা প্রফেশনাল নাম খুঁজে বের করবেন, তারপর সেই নামে একটা পেজ খুলবেন, ঠিক আছে? আমি একটা নাম এখানে দিয়ে দিলাম। তারপর আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আমাদেরকে পেজের ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। সো আপনার পেজটা যদি আপনি ফানি রিলেটেড হয় তাহলে আপনি ফানি রিলেটেড ক্যাটাগরি দিয়ে দেবেন, আর যদি পার্সোনাল ব্লগ হয় তাহলে পার্সোনাল ব্লগটা দিয়ে দেবেন, আর যদি ডিজিটাল ক্রিয়েটর হয় তাহলে ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দেবেন, ঠিক আছে? সো আমি এখানে পার্সোনাল ব্লগ এটা দিয়ে দিব, যেহেতু আমার পেজটা পার্সোনাল ব্লগ, ঠিক আছে? সো এটা দিয়ে দেওয়া হয়ে গেলে আমাদেরকে এখানে নেক্সট অপশনে আবার ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে তারা বলতেছে do you have a website for Tech N Y T, মানে আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে আপনি এখানে ওয়েবসাইটের লিঙ্কটা এখানে অ্যাড করতে পারেন, ঠিক আছে? আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল বা কোনো পার্সোনাল ব্লগ ওয়েবসাইট থাকে সেখানে সেক্ষেত্রে আপনি সেখানে সেই ওয়েবসাইটের লিঙ্কটা এখানে অ্যাড করতে পারেন, ঠিক আছে? সো আপনি চাইলে আপনার ইউটিউব চ্যানেল যদি থাকে তাহলে আপনি ইউটিউব চ্যানেল লিঙ্কটা এখানে অ্যাড করতে পারেন। সো আমি ইউটিউব চ্যানেল লিঙ্কটা এখানে অ্যাড করে দেবো। এই জন্য আমি সরাসরি ইউটিউব অ্যাপসে চলে আসবো। ইউটিউব অ্যাপসে আসার পর আমাদের অ্যাপসের মানে ইউটিউবের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমরা এখানে কপি করে আনবো, ঠিক আছে? কপি করে নিয়ে এসে আমরা এখানে লিঙ্ক অপশনে মানে ইন্টার ওয়েবসাইট এখানে আমাদের মানে লিঙ্কটা পেস্ট করে দেবো। আর যদি আপনি এই লিঙ্কটা না অ্যাড করতে চান করতে চান তাহলে আপনি এখানে স্কিপ করতে পারেন, ঠিক আছে? সো লিঙ্কটা পেস্ট করা হয়ে গেলে এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদের কিন্তু এখানে তারপর মানে আপনার প্রোফাইলটা মানে সেট আপ করতে হবে, ঠিক আছে? মানে আপনার হচ্ছে কভার ফটো, তারপরে লোগো, এগুলো কিন্তু এখানে অ্যাড করতে হবে। আপনি চাইলে এগুলো পরে অ্যাড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। পিকচার এখন অ্যাড করতে না চাইলে আপনি এখানে স্কিপ করে দেবেন, ঠিক আছে? সো আমি স্কিপ করে দিলাম। স্কিপ করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পেজটা অলরেডি খোলা হয়ে গেছে, ঠিক আছে? এই দেখেন আমাদের পেজ নাম কিন্তু এখানে চলে আসছে। সো এখন আমাদেরকে এখানে পেজটা প্রথমত কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফটো অপশন আছে। ফটো অপশনে ক্লিক করে আমাদের প্রথমত পেজটা মানে ফটো অ্যাড করতে হবে। এর জন্য আমি ফটো অপশনে ক্লিক করে দেবো। তারপর এখানে আপলোড ফটো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমরা যে ফটোটা এখানে মানে দিতে চাচ্ছি সেই ফটোটা এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। আমি এই ফটোটা এখানে দিয়ে দেবো। সো আপনার এখানে মন মতো যে কোনো একটা ফটো চাইলে আপনি এখানে আপনার প্রোফাইল পিকচার দিতে পারেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু একটা প্রফেশনাল পিকচার এখানে আপলোড দিবেন, ওকে। সো লোগোটা আপলোড হয়ে গেলে তারপর আমাদের কিন্তু এখানে এখন পেজটা কাস্টমাইজ করতে হবে। সো কাস্টমাইজ করার জন্য আমাদেরকে এখানে দেখতে পাচ্ছেন এডিট পাবলিক ডিটেলস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে হচ্ছে অ্যাভাটার, এখানে ক্রিয়েট অ্যাভাটার, আপনি চাইলে অ্যাভাটার ইউজ করতে পারেন। যদি আপনার ফটো না থাকে তাহলে আপনি ক্রিয়েট অ্যাভাটারে ক্লিক করে আপনি কিন্তু অ্যাভাটার ইউজ করতে পারেন। তারপর এখানে আপনি নিচে চলে আসবেন, নিচে চলে আসলে আপনি আপনি এখানে দেখতে পারবেন এডিট your about info, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে ফোন নাম্বার অ্যাড করতে হবে আপনার পেজে, তারপর আপনার ইমেল অ্যাড্রেস অ্যাড করতে হবে, তারপর অ্যাড সার্ভিস এরিয়া, আপনি কোন লোকেশনে থাকেন সেই লোকেশন অ্যাড করতে হবে, এগুলো কিন্তু মাস্ট বি অ্যাড করতে হবে। তারপর আমরা যে চ্যানেল লিঙ্কটা অ্যাড করছি সেটা কিন্তু এখানে দেখেন অ্যাড হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তারপর এখানে আপনি অ্যাড ওয়ার্ক এক্সপেরিয়েন্স, মানে আপনি কি কি কাজে দক্ষতা মানে ভালো জানেন সেগুলো আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন, ঠিক আছে। সো এগুলো অ্যাড করা হয়ে গেলে আমরা যদি এখানে তারপর এখানে থ্রি ডট অপশনে ক্লিক করে দিই, তারপর যদি আমরা এখানে ভিউ অ্যাস এখানে ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন আমাদের পেজটা এখানে কী কী থাকবে সব কিছু এখানে এখানে শো করবে, ঠিক আছে। আপনি যদি ফোন নাম্বার, পর আপনার পার্সোনাল এরিয়া সব কিছু যদি এখানে অ্যাড করেন সবগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। যারা মূলত আমাদের পেজে ভিজিট করবে তারা আমাদের সমস্ত ইনফরমেশন এখানে দেখতে পারবে। আমি মূলত ইউটিউব চ্যানেল লিঙ্কটা অ্যাড করছি, দেখেন ইউটিউব চ্যানেল লিঙ্কটা কিন্তু আমাদের এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের মেসেজ অপশন আছে, আপনি চাইলে এখানে মেসেজ অপশনটা রিমুভ করে আপনি এখানে কল অপশন অ্যাড করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারেন, সব কিছু কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। এটা অ্যাড করার জন্য আমাদেরকে হচ্ছে সেমভাবে আবার থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি দেখতে পারবেন অ্যাড অ্যাকশন বাটন, এখানে আমাদেরকে একটা ক্লিক করতে হবে। অ্যাড অ্যাকশন বাটন এখানে ক্লিক করার পর এখানে আমরা যদি কল now option add করতে তাহলে আমরা এখানে কল now option add করতে পারবো। তারপর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করতে পারবো, তারপর সেন্ড ইমেল, আমরা ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারবো। তারপরে যদি আপনার পার্সোনাল পেজটা বাই সেল প্রোডাক্ট হয়ে থাকে তাহলে আপনি এখানে শপ নাও এখানে এটা অ্যাড করতে পারেন, ঠিক আছে। তারপর এখানে কন্ট্যাক্ট আস এটা অ্যাড করতে পারেন। আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে আপনি এখানে কন্ট্যাক্ট আস এখানে ওয়েবসাইট অ্যাড করতে পারবেন, ঠিক আছে। সো আমি এখানে কল now option add করে দিব। সো আমি এখানে কল নাও অপশনটা সিলেক্ট করবো, তারপরে আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিব। তারপর আমাদের ফোন নাম্বারটা এখানে অ্যাড করতে হবে যাতে আমাদের কোনো কোনো কাস্টমার আমাদের পেজে ভিজিট করে তারা যেন আমাদের ফোন নাম্বারটাতে কল করতে পারে, ঠিক আছে। সো আমি যে কোনো একটা নাম্বার দিয়ে দিব। নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু নাম্বারটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নাম্বারটা অলরেডি সেভ হয়ে গেছে। এখন যদি আমি আবার এখানে ভিউ অ্যাস অপশনে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন আমরা যদি এখন রিফ্রেশ করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন মেসেজ অপশনটা চলে গেছে, এখানে কল now option কিন্তু চলে আসছে, ঠিক আছে। সো এভাবে মূলত একটা প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করতে হবে।